Hello friends, welcome back. কেমন আছো সবাই? আশা করি সবাই আছে ভালো। আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজও শেয়ার করছি সবার সাথে একটা মাশরুমের রেসিপি। এটা হলো ছাতু বা mashrum কারি, মানে অনেকে ছাতু নামে এটাকে চেনে, তো তাই জন্য ছাতু বা mashrum কারি বললাম। এই রেসিপিটা কিন্তু ভীষণ মজাদার, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে আমার জন্য, কারণ এটা আমি প্রথমবার ট্রাই। আর এই রেসিপিটার জন্য লাগছে একটু আলু। আর আলুটাকে প্রথমে চৌকো চৌকো করে কেটে নিতে হবে, খুব বড় না খুব ছোট না, একটা ছোট মিডিয়াম সাইজ, বড় মিডিয়াম না, ছোট মিডিয়াম সাইজ দিয়ে আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে আমাদেরকে ভেজে রাখতে হবে। এই তরকারিতে একটু আলু দেওয়ার কারণ হলো mashrum দিয়ে অনেকে ভাত খেতে পারে না, শুধু মাশরুমটা আলু দিলে একটা গা মাখা হবে আর বেশ ভাতটাকে মেখে খাওয়া যাবে। হ্যাঁ, আজকের রেসিপিটা শেয়ার করছি, এটা কিন্তু ভাত দিয়ে মোস্ট ভাইরাল একটা রেসিপি, মানে ভাত দিয়ে এটা দারুণ জমে যাবে। বাঙালি ভাত ছাড়া তো কিছু বোঝে না, তাই ভাত দিয়ে এটা মারাত্মক লাগবে। আর এর আগে mashrum নিয়ে আমি অনেক জ্ঞান, অনেক বকবক করে ফেলেছি, যার কারণে এই ভিডিওতে mashrum সম্পর্কে বেশি জ্ঞান বা বকবক করলাম না। আমাদের এখানে এই মাশরুমটা পাওয়া যায়, এখানে আমাদের চাষ হয় মাশরুমটা, সেই mashrum দিয়ে আজকের recipe আপনাদের সাথে আমি শেয়ার করছি। মাশরুমগুলো বেশ মিডিয়াম সাইজ ছিল, যেগুলো একটু বড় ছিল সেইগুলো জাস্ট হাত দিয়ে একটু চিড়ে ছোট করে নিলাম, বাদবাকিগুলো গোটাই রাখলাম।
কড়া প্রথমে গরম করে তাতে এখানে দিয়ে দেবো সাদা তেল বা সর্ষের তেল, যে যেই তেল খেয়ে অভ্যস্ত সেই তেল, এখানে তেলের কোনো বাদ বিচার নেই। তেলটা দিয়েছি প্রায় 3 থেকে 4 চামচ মতো আমি তেল দিলাম। আর তেলের মধ্যে দিয়ে দিলাম আমি 1 থেকে 1.5 চামচ মতো থেঁতো করা রসুন। অত বেশি বাটাবাটি করা ঝামেলা করতে হবে না, একটু রসুনটাকে থেঁতে নিলেই হবে। রসুনটা দিয়ে 30 সেকেন্ড মতো একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কম করেই রাখতে হবে যাতে রসুন পুড়ে না যায়। তারপর এখানে দিয়ে দিলাম বেশ দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম ওই হাফ চামচ মতো গ্রেট করা আদা। ওই যে বললাম বেশি বাটাবাটি ঘষাঘষি করা ঝামেলা করতে হবে না, হালকা করে একটু ঘষে বা কি একটু কেটে নিলে ওই ল্যাটা ঝুঁকে যাবে। খুবই সিম্পলভাবেই রেসিপিটা আমি শেয়ার করছি, কিন্তু খেতে দুর্দান্ত হবে। তারপরে টমেটোটা আমাদেরকে কেটে নিতে হবে। এই রান্নায় কিন্তু টমেটোটা মেন জিনিস, মানে গ্রেভিনেস আনার জন্য টমেটোটা আমাদের লাগবেই। আর টমেটোর পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। আর এইরকম পাতলা পাতলা করে টমেটোটা কাটতে হবে। টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে লাগছে আমাদের কিছু গুঁড়ো মশলা, যেরকম হাফ চামচ রয়েছে এখানে জিরের গুঁড়ো, হাফ চামচ রয়েছে এখানে লঙ্কার গুঁড়ো, হাফ চামচ রয়েছে হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ, ওই প্রায় হাফ চামচ মতো লবণ আমাদের এখানে লাগছে। যেহেতু আলু দেওয়া হবে, আলু লবণ হলুদ দিয়ে ভাজার পরও একটু লবণের ঘাটতি তো থাকে না জিনিসে, টমেটোও দেওয়া হয়েছে, যার কারণে লবণটাও হাফ চামচ নিয়েছি। গুঁড়ো মশলাগুলো জল দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে কষাবো এবার মশলাটাকে।
মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে যে মাশরুমটা রয়েছে জলেতে ভেজানো ছিল, একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আজকে মাশরুমটা। আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে এটা ময়দা দিয়ে ভিজিয়ে ধুয়ে নিতে পারেন বা লবণ দিয়ে ভিজিয়ে রাখতে পারেন, যা খুশি। মাশরুমের জলগুলোকে এবার ভালো করে আমাদেরকে নিংড়ে নিতে হবে খুব ভালো করে। দেখুন পুরো মাশরুমটা দুধের মতো সাদা ধপধপ করছে আর একদম জল শুকনো হয়ে গেছে। এবার এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো তরকারির মধ্যে। কাঁচা লঙ্কা 4-5টা নিয়েছি, চিড়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম তরকারিতে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ এটা বেশ ঝাল ঝাল হলে খুব ভালো হয়। আর গরম গরম তরকারি নামিয়ে গরম গরম খাওয়ার চেষ্টা করলে খুব ভালো হয়, কারণ mashrum জিনিসটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, স্বাদ নষ্ট হয়ে যায়। তারপরে যে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলুটা রেখেছিলাম, সেই আলু ভাজাটা দিয়ে দিলাম। আলু ভাজা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু মাশরুমটা। mashrum দিয়েও কিন্তু এর মধ্যে বেশ ভালো করে কষাতে হবে। আর mashrum দেওয়ার আগে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা টমেটো আর পেঁয়াজের সাথে দিয়েও ভেজে নেওয়া যেত, আমার একটু দেরি হলো দিতে, বেশি না, সামান্য চিনি দিয়েছি। মাশরুমে চিনিটা দিলে একটু স্বাদটা ভালো হয় আর কি, তরকারির স্বাদ একটু বাড়ে। এই যে তারপর এখানে দিয়ে দিলাম মাশরুমগুলো, আর দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার mashrum জিনিসটা একটু ছাড়া ছাড়া, একটার সাথে একটা লেগে থাকে না রান্নার পরে, সেই জিনিসটাকে ব্যালেন্স করার জন্যই কিন্তু একটু আলু দেওয়া। খুব ভালো করে আবার কষিয়ে নেব। জল ছাড়বে mashrum থেকে। এই যে দেখুন কতটা নরম হয়ে গিয়ে কতটা কমে গেছে। এক কড়া mashrum দিলাম, সেখানে হাফ কড়ারও কম হয়ে গিয়েছে। খুব ভালো করে এইভাবেই বেশ 5-10 মিনিট ধরে মাশরুমটাকে কষাতে হবে, তাহলে খেতে খুব ভালো হয়। মশলার সাথে ভালো করে কষিয়ে এখানে দিয়ে দিলাম আমি কফি কাপের 1 কাপ মতো জল। এই জলটাকেও একদম শুকিয়ে আমাদের গামাখা করে নিতে হবে, যাতে মাশরুমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার কারণে জল দেওয়া। জল দিলাম, জল দিয়ে এবার দিয়ে দেবো ঢেকে। যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করবো, আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু ঘি। এই রান্নায় আজকে আমি ধনেপাতা ব্যবহার করছি না। ধনেপাতা কেন জানি না মাশরুমের ফ্লেভারটাকে নষ্ট করে দেয় আমার কাছে মনে হয়, সবার কাছে বলতে পারবো না, তাই জন্য আজকের এখানে আমি একটু ঘি আর গরম মশলা ব্যবহার করছি, ধনেপাতাটা স্কিপ করলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলে নিলাম। এবার ঘিটাকে ভালো করে মেল্ট হয়ে গেছে হয়তো এতক্ষণে, ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। ঘিটা আমার ফ্রিজে রাখা ছিল বলে একটু জমা টাইপের ছিল, তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। সবার শেষে একটু শাহি গরম মশলা দিলাম, একদম সামান্য দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর ঢাকা দেওয়ার দরকার নেই, আর বসিয়ে রাখারও দরকার নেই তরকারিটাকে। ব্যাস এই তো তরকারি হয়ে গেল। কতই সহজে গরম গরম ভাতেই তরকারিটা দারুণ খেতে হবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সারা ভিডিও জুড়ে অনেক বকবক করলাম, সবাইকে অনেক বিরক্ত করলাম, আর আমার ভিডিওটা ধৈর্য নিয়ে দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।